হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, টক দই কী করে বানাতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফার্স্টে আমি দুধটা পাঁচশো দুধ নিয়েছি, এখানে দুধটাকে ভালো করে ছেঁকে নিলাম ছাঁকনি দিয়ে। তো দুধটাকে আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি দুধটাকে গরম বসিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। তাহলে ফুটিয়ে নিই দুধটাকে। তো এই দেখো দুধ কিন্তু উবলে গেছে। দুধটাকে কি করতে হবে বন্ধুরা, ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় জাল দিতে হবে, দিয়ে একটু জলের অংশটা যেন না মানে দুধের মধ্যে না থাকে। তো আমি বেশ কিছুটা সময় ধরে দুধটাকে বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। দেখো প্রায় হয়ে এসেছে, দুধটা ফোটানো প্রায় হয়ে এসেছে। তো আমি এখন কি করব, দুধটাকে ভালো করে ঠান্ডা করে নেব। মানে কতটা যতটা ঠান্ডা করার মতন ঠান্ডা করতে আমি দিয়েছি দুধটাকে। তো এপাশে আমি কি করব, যে দই এনেছিলাম আমাদের খাওয়ার জন্য সেটা খেয়েছি। আমরা তো দই ভাতের সঙ্গে প্রায় দিন টক দইটাই বেশি পছন্দ করি। তো সেই টক দই এনেছিলাম খাওয়ার জন্য। তো প্রতিদিনই তো বাজার থেকে কিনে এনে খাই। তো আজকে মনে করলাম বাড়িতে যখন দুধ রয়েছে তো একটু মানে এখান থেকে একটু দই রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়ে সেই একটুখানি দই, বীজ দই যেটাকে বলে, সেটা আমি অল্প একটু রেখে দিয়েছিলাম। সেটা দিয়ে আজকে আমি এই দইটা তৈরি করব, টক দইটা। তো দেখো ওই দইটার মধ্যে আমি বেশ ভালো করে দইটা ফেটিয়ে নিলাম। তার মধ্যে কিছুটা দুধও দিয়ে দিয়ে দিয়েছি। যেখানে আমি জাল দিয়েছিলাম যে দুধটা, সেই দুধটা আমি কিছু পরিমাণে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো বেশ সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নেব। বীজ দইটা দিয়ে আর এই দুধ দিয়ে বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দেখো বেশ ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এবার আমি কি করব, পাশে যে দুধ রাখা রয়েছে ঠান্ডা করতে দিয়েছি। খুব বেশি গরম হলেও হবে না, ওটা দুধটার মধ্যে মানে আঙুলটা যাতে দিয়ে শোয়াতে পারি সেরকম পরিমাণে গরম লাগবে দুধটা। তো দেখি দুধটা কেমন মানে হয়েছে, গরম কতটা আছে। দইটা তো এখানে ফাটানো হয়ে গেল। অনেকটা সময় ধরে আমি দইটা কিন্তু ফেটিয়ে নিয়েছি। তোমরাও এতটা সময় ধরে ফাটাতে হবে দইটাকে, না হলে ভালো হবে না। তো দেখো এপাশে দেখে নিচ্ছি আমি আঙুল বসিয়ে, দেখি দুধটা কতটা গরম আছে, যাতে আঙুলটা সয়ে যায় সেই রকম গরম থাকতে হবে দুধটা। তো ঠিক আছে, গরমটা ঠিকই আছে।
তো আমি এখন কি করব, ওই দইটাকে ফেটিয়ে রাখা যে দইটা ছিল সেই দইটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেব। তো চলো ভালো করে নেড়ে চেড়ে দিই। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাজার থেকে কিনে খাই, তো আজকে দেখি বাড়িতে বানিয়ে দেখি কেমন দই হয়, নিজেরা বানাচ্ছি। তো দইটা কিন্তু দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এবার আমি কি করব, পাঁচ ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি। এখন সকাল দশটা বাজে, আমি বিকাল রাত নটার দিকে আমি এটাকে দেখব হয়েছে কি না। তো চলো আমি এখন তাহলে এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, পাঁচ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। রাত্রেবেলা এটাকে যদি দই হয় তাহলে তো রাত্রে খুব মজা করে সবাই মিলে খাবো। জানি না কি হবে, কোনোদিন বানাইনি আজ পর্যন্ত, আজকে ফার্স্ট বানিয়েছি। তো জানি রাত নটা পর্যন্ত দেখি তাহলে কি হয়, তখনই দেখা যাবে কি হয়েছে, দই হলো কি না হলো। তো চলো ততক্ষণ অপেক্ষা করি, ঢাকা থাক। তো চলো এসে গেছি রাত্রেবেলা, এই দেখি দই কেমন হলো। আও দারুণ সুন্দর তো দেখাচ্ছে, তো খুব সুন্দর জমেছে দইটা। তো দই রাত্রেবেলাতে কী দিয়ে খাওয়া হবে আজকে? রাত্রে হবে লুচি আর ঘুগনি আর অল্প কটা ভাত হবে। তো চলো সেই দই লুচি ঘুগনি এটা দিয়ে খাওয়া হবে। আগে দেখি দইটা কেমন হলো। দেখো বন্ধুরা কত সুন্দর দই হয়েছে, কোনো দিন আমি দই বানাইনি, এত সুন্দর দই বানিয়েছি কি বলবো। মনে হচ্ছে কি বাজারের থেকে আমার দইটাই মনে হয় বেশি ভালো হয়েছে। যেটা বাজার থেকে আমরা কিনে খাই সেটার থেকে মনে হচ্ছে কি বেশি ভালো হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর জমে গেছে দইটা। তো চলো সাথে মেয়ে তো বলছে মা দাও একটু খেয়ে, মানে খেয়ে দেখি কেমন হয়েছে। ও আর দেখে লোভ সামলাতে পারছে না। আমার ছেলে মেয়ে আমরা খুব পছন্দ করি দইটা, টক দইটা বেশি পছন্দ করি, মিষ্টি দইয়ের থেকে টক দইটা আমাদের বেশি পছন্দ হয়। তো চলো ওদেরকে আগে দিয়ে নিই খেতে, তারপরে তো ওরা খাবেই। লুচি আছে সঙ্গে, ওটা এখনও বানাচ্ছি, সবে শুরু করব, মানে শুরু করেই দিয়েছি, ওপাশে হচ্ছে সেটা লুচি আর ঘুগনি হচ্ছে। এপাশে দইটা দেখলাম কেমন হয়েছে। তো দেখো এই দেখো এখানে কিন্তু ঘুগনিও প্রায় আমার হয়ে এসেছে। ঘুগনিটা বানাচ্ছি, এটাও হয়ে এসেছে। এটার সঙ্গে লুচি থাকবে, অল্প কটা ভাত থাকবে আর দই থাকবে। এটাই হবে আজকে রাতের ডিনার। তো চলো আমার কিন্তু এখানে ঘুগনিটাও কমপ্লিট হয়ে গেছে, নামানোর ব্যবস্থা করতে হবে।
দইটা কেমন হলো কি জানি বন্ধুরা, ভালো হলো কি খারাপ হলো দেখে বলো। আর এই যে এখানে আমার কিন্তু ঘুগনিটা হয়ে গেছে, লুচিগুলো বানানো হয়ে গেছে, লুচি ঘুগনি। আর এপাশে এই যে ভাত বসিয়েছিলাম, ভাতটাও ওই যে হয়ে গেছে। এই দেখো অল্প কটা ভাত, আমি লুচি ঘুগনিটা খেতে পারি না, তো আমার জন্য কটা ভাত করেছি, আর মা খাবে কটা ভাত। তো চলো এই দেখো ঘুগনিটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখতে। দইটাও কিন্তু এখানে রেখে দিয়েছিলাম আগে থেকে একটু দেখানোর জন্য। যাই হোক, এই দেখো মেয়ে খেতে বসে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা। টাটা।